ইদানিং ফিরোজের একটা সমস্যা হচ্ছে, রিকশায় চড়তে পারে না। রিকশা চড়লেই মনে হয় কাত হয়ে পড়ে যাবে। সে ছিটকে পড়বে রিকশা থেকে। তাকে রাস্তা থেকে টেনে তোলার আগেই পেছনে সমগ্র বাংলাদেশ সাত টন লেখা একটা ঘাতক ট্রাক তাকে চাপা দিয়ে চলে যাবে। মৃত্যুর আগ মুহূর্তে সে পটপট জাতীয় মুড়ি ভাজার মতো শব্দ শুনবে। শব্দটা ট্রাকের চাকার নিচে তার মাথার খুলির ভাঙার শব্দ। মৃত্যুর আগের মুহূর্তে সে যে গন্ধটা নাকে ঢুকবে, সে গন্ধটা হলো পেট্রোলের গন্ধ এবং ট্রাকের চাকার গন্ধ। সেই দৃশ্য হিসাবে সে দেখবে ট্রাকের মাডগার্ড। ফিরোজ বুঝতে পারছে তার মানসিক কিছু সমস্যা হচ্ছে। সমস্যাটা মনে হয় বাড়ছে। রিকশা উঠেই সে সারাক্ষণ পেছন দিকে তাকিয়ে থাকে। এই বুঝি ট্রাক এলো। বিদেশে এ জাতীয় সমস্যা হলে লোকজন আতঙ্কে অস্থির হয়ে সাইকাট্রিস্টের কাছে চলে যেত। বাংলাদেশে এর চেয়ে ভয়াবহ সমস্যা নিয়ে লোকজন সুস্থ স্বাভাবিক মানুষের মতো ঘোরাফেরা করে। সে যেমন করছে। ফিরোজের ধারণা সে পুরোপুরি না হলেও অস্বাভাবিক একজন মানুষ যে রিকশা পছন্দ করে না। তারপরেও প্রায় সারাদিনই রিকশার ওপরে থাকে। রিকশা ভাড়া করে ঘন্টা হিসাবে। সারাদিনের জন্য ভাড়া করলে সস্তা পাওয়া যায়। সূর্যোদয় থেকে সন্ধ্যা পর্যন্ত ভাড়া দুইশো টাকা। দুপুরের খাবার, বিকেলের নাস্তা এবং মাঝে মধ্যে চা এই দুশো টাকার বাইরে। এর মধ্যে বেশ কয়েকবার ফিরোজ সারাদিনের জন্য রিকশা ভাড়া করেছে, আজও করেছে। গত কয়েক মাস ধরে তাকে বিচিত্র সব জায়গায় অদ্ভুত অদ্ভুত সময় যেতে হচ্ছে। আজ দুপুর দুটায় এক ভদ্রলোকের সঙ্গে তার দেখা করবে। ভদ্রলোকের নাম রাকিব। তিনি নাকি থিওসফিক্যাল সোসাইটির সদস্য, বিখ্যাত মিডিয়াম। হারানো মানুষের সম্পর্কে অনেক কিছু বলতে পারেন। অনেকে অনেকের হারানোর ছেলেপুলে সম্পর্কে নির্ভুল সংবাদ দিয়েছেন। ভদ্রলোক ফ্রড না, কারণ তিনি টাকা পয়সা নেন না। তবে ফ্রড না হলেও বিরক্তিকর মানুষ তো বটেই। কয়েকদিন পর পর আসতে বলেন এবং অদ্ভুত অদ্ভুত সময়ে আসতে বলেন। দুপুর দুটা, বিকেল সাড়ে তিনটা। ভদ্রলোক কথা বলতে পছন্দ করেন। সব কথাবার্তায় পরকাল, তন্ত্র মন্ত্র, ভূত প্রেত বিষয়ক। দুপুরবেলা ভূত প্রেতের গল্প শুনতে ভালো লাগে না। ফিরোজ গম্ভীর মুখে শুনে যায়। গরজটা তার। গত কয়েক মাসে ফিরোজের কিছু অভিজ্ঞতা হয়েছে। তার ধারণা এই অভিজ্ঞতা না হলেও কোনো ক্ষতি ছিল না। প্রথম অভিজ্ঞতা হলো, মানুষের মূল্য খুবই সামান্য। দশ হাজার টাকা হারিয়ে গেলে কুড়ি বছর পরেও সে টাকার শোকে মানুষ কাতর হয়। মানুষ হারিয়ে গেলে কুড়ি দিন পরও আমরা মোটামুটিভাবে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করি। দ্বিতীয় অভিজ্ঞতা হচ্ছে, মানুষ হারানো মানুষের খুঁজে বের করার কোনো পদ্ধতি বাংলাদেশে নেই। থানায় গেলে পুলিশ অফিসাররা বিরক্তিকর মুখে বলেন, জিডি এন্ট্রি করুন, বলেই তিনি হাই তুলেন। মানুষ হারানোর সংবাদ পুলিশের কাছে হাই তোলার মতোই ব্যাপার। ফিরোজ থানায় সেকেন্ড অফিসারের হাই তোলার অগ্রাহ্য করেই জিডি এন্ট্রি করেছিল। তারপর জিজ্ঞাসা করেছিল, এখন কি? সেকেন্ড অফিসার বিস্মিত হয়ে বললেন, এখন কি মানে? জিডি তো এন্ট্রি করানোই হলো, এখন আপনারা কি করবেন? আমরা অ্যাকশন নেব। কি অ্যাকশন নেবেন? কি অ্যাকশন নেব সেটা আমাদের ব্যাপার, আপনার কিছু না। ফিরোজ অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল, আমি আসলে জানতে চাচ্ছি নিখোঁজ মানুষের বিষয়ে আপনারা কি করেন? সব থানায় ইনফর্ম করা হয়। তারপর? তারপর মানে? সব থানায় আপনারা জানালেন, তারপর থানাগুলি কি থেকে কি করা হয়? সেকেন্ড অফিসার বিরক্ত হয়ে বললেন, সত্যি কথা জানতে চান? কিছুই করা হয় না। কিছুই করা হয় না? কি করা হবে? আপনার কি ধারণা থানার স্টাফরা হারিকেন জ্বালিয়ে আপনার ভাইকে খুঁজতে বের হবে? খুন, ধর্ষণ, ডাকাতি দেখে এরা কুল পায় না, আর মানুষ খুঁজে বেড়াবে কখন? তাহলে মানুষ নিখোঁজ হলে আমরা থানায় খবর দেই কেন? রেকর্ডের জন্য দেই। একটা রেকর্ড থাকলো। থানার রেকর্ডের অনেক গুরুত্ব বেশি। এই রেকর্ড থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস বের হয়ে আসে। এমনও তো হতে পারে যে আপনি আপনার ভাইকে খুন করে ডেড বডি গুম করে থানায় এসে জিডি এন্ট্রি করলেন, ভাই মিসিং। হতে পারে না? জি না, হতে পারে না। আপনার কাছে হতে পারে না, কিন্তু অনেকের কাছে হতে পারে। আমার চাকরির বেশি দিন হয়নি, এর মধ্যে এ ধরনের কেস গোটা দশেক দেখেছি। বলেন কি? খুব বেশি দুশ্চিন্তা করবেন না। অল্প বয়সী মেয়েটে হারিয়ে গেলে টেনশনের ব্যাপার থাকে। মেয়েরা বেথোয়ালে চলে যায়, বিদেশ চলে যায়। যৌনকর্মী হিসাবে বাংলাদেশে বিদেশে বাংলাদেশি মেয়েদের সুনাম আছে। কি বলছেন এইসব? শুনতে খারাপ লাগছে? সত্যি কথা শুনতে সবসময় চিরতার পানির মতো লাগে। চিরতার পানি খেয়েছেন? না খেলে খাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর খেতেন, শরীরের জন্য অনেক ভালো। শরীরটা ভালো রাখুন, হেলথ is wealth. তাহলে আমি কি ধরে নিব? আপনারা আমার নিখোঁজ ভাই সম্পর্কে কিছুই করবেন না? কিছুই ধরে নেবেন না। একটা ভালো উপদেশ দেই, শুনুন। ভাইয়ের ছবি দিয়ে পত্রিকায় বিজ্ঞাপন দিতে থাকুন। চালু পত্রিকাগুলোতে প্রতিদিন বিজ্ঞাপন দিন। খবরদার, কোনো পুরস্কার ঘোষণা করবেন না। পুরস্কার ঘোষণা করছেন কি মরছেন, জীবন অতিষ্ঠ হয়ে যাবে। ভালো একটা উপদেশ ফি ছাড়া আপনাকে দিয়ে দিলাম। গত কয়েক মাসে ফিরোজ অন্যতম ও প্রধান কাজ হচ্ছে উপদেশ শোনা এবং প্রতিটি উপদেশ মানার চেষ্টা করা। পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে, শুরুতে প্রতিদিন, তারপরে সপ্তাহে একদিন, তারপর একটি পত্রিকায় প্রতি পনেরো দিনে একবার। শুধু দেশি পত্রিকায় না, একজনের উপদেশ শুনে কলকাতার আনন্দবাজার ও স্টেটম্যানের বিজ্ঞাপন দিয়েছে। আরেকজনের উপদেশ শুনে জাতিসংঘের মিসিং পার্সন ব্যুরোতে কুড়ি ডলার খরচ করে নাম এন্ট্রি করিয়েছে। এরা যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল এবং শরণার্থী মিসিং পার্সনের তালিকা তৈরি করে।
একজন ফিরোজকে বলল ফিসফিসানি গলায়, পাসপোর্ট অফিসে খোঁজ নাও, তোমার ভাই রিসেন্টলি কোনো পাসপোর্ট করেছে কিনা। মানুষের ভেতর অনেক জটিলতা থাকে, চট করে বোঝা যায় না। আমি একজনকে জানি, ফ্যামিলি ম্যান, স্ত্রী পুত্র কন্যার জন্য অসীম মমতা। হঠাৎ করে সে মিসিং পার্সন হয়ে গেল। পাসপোর্ট অফিসে খোঁজ নিয়ে জানা গেল সে পাসপোর্ট করিয়েছে। সেই পাসপোর্টের সূত্র ধরে জানা গেল সে চলে গেছে অস্ট্রেলিয়ায়। খুব পাকাপাকিভাবে গিয়েছে ইমিগ্রেশন নিয়ে, অন্য একটা মেয়েকে বউ হিসাবে নিয়ে গেছে। কাজেই আমার মতে পাসপোর্ট অফিসে খোঁজ নেওয়াটা খুবই জরুরি। অফিসিয়ালি এইসব কাজ অনেক দেরি সময় লাগে। দালাল ধরে এক সপ্তাহের মধ্যে জানতে পারবে। হাজার খানিক টাকা খরচ হবে। হাজার খানিক না, ফিরোজের তিন হাজার টাকা খরচ হলো। তিন হাজার টাকার বিনিময়ে জানা গেল হাসানুজ্জামান নামে কোনো পাসপোর্ট ইস্যু হয়নি। একজন গম্ভীর মুখে বলল, মেডিকেল কলেজগুলির ছাত্রছাত্রীদের জন্যে ডেড বডি কেনা হয়, আপনি জানেন? সাধারণত কেনা হয় বেশ বেওয়ারিশ লাশ। বেওয়ারিশ লাশের একটা ভালো মার্কেট বাংলাদেশে আছে। এসব জায়গায় খোঁজ নিয়েছেন? খোঁজটা নিতে হবে গোপনে, ডোমদের মাধ্যমে। এইসব বিজনেস অনেক হুশহাস ব্যাপার। হুশহাস ব্যাপার মানে? ফিশি ব্যাপার। আমার এক দূর সম্পর্কের রিলেটিভ, সম্পর্কে চাচা, তার বড় ছেলে হঠাৎ হারিয়ে গেল। ওদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, বিরাট ক্ষমতাবান। এরা প্রায় তোলপাড় করে ফেলল, যাকে বলে কম্বিং অপারেশন। শেষে ছেলেটার ডেড বডি কোথায় পাওয়া গেল জানেন? কোথায়? মেডিকেল কলেজের ডেকশন রুমে। ছাত্রছাত্রীরা ডেড বডি কাটাকুটি করছে, লিভার এক জায়গায়, কিডনি আরেক জায়গায়, হার্ট আরেক গামলায়। কাজে খোঁজ না, খোঁজ খবর যখন করছেন ভালো মতো করেন। Leave no stone unturned. Firoz এখন ক্লান্ত এবং বিরক্ত। বিরক্তটা কার ওপর সে জানে না, সম্ভবত তার ভাইয়ের ওপর। মানুষটা হারিয়ে গিয়ে সবচেয়ে বড় বিপদে তাকে ফেলে দিয়ে গেছে। দুপুর দুটোয় খিদে পেটে পৃথিবীর সবচেয়ে বোরিং মানুষটার সামনে তাকে হাসি মুখে বসে থাকে। পরকাল, আইএসপি, ক্লেভয়েন্স, এসচেল, প্রজেকশন সম্পর্কে গল্প শুনতে হচ্ছে। কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। ফিরোজের এখন ইচ্ছে করে নিজের নিরুদ্দেশ হয়ে যেতে। এক সকালবেলা ঘুম থেকে উঠে চা খাবে, চায়ের সঙ্গে সিগারেট, তারপর ভালো একটা পায়জামা পাঞ্জাবি পরে হাসি মুখে ঘর থেকে বের হওয়া এবং আর না ফিরে আসা। রাকিব সাহেব বাসায় ছিলেন। একটা বাচ্চা ছেলে এসে বলল, আব্বুর জ্বর, শুয়ে আছে। ফিরোজ বলল, আমি কি চলে যাব? ছেলেটি বলল, আপনাকে বসতে বলছে। রাকিব সাহেব এক ঘন্টা পর গায়ে একটা চাদর জড়িয়ে উপস্থিত হলেন। ফিরোজ উঠে দাঁড়ায় বিনয়ের সঙ্গে বলল, আপনার নাকি জ্বর? রাকিব সাহেব বললেন, শরীরটা একটু খারাপ যাচ্ছে, পরপর কয়েকদিন রাত জাগলাম, বয়স হয়েছে, আগের মতো রাত জাগতে পারি না।
ফিরোজ বলল, আমার ভাইয়ের ব্যাপারে কোনো ইনফরমেশন কি পেয়েছেন? রাকিব সাহেব হাসি মুখে বললেন, চেষ্টা করছি, মনে হচ্ছে পেয়ে যাব। আমাদের ইনফরমেশন গ্যাদারিং টেকনিকটা খুব একটু আলাদা। আপনাদের মতো ফ্ল্যাক্স এমেইল ইমেইল নেই। আমাদের যোগাযোগটা হয় মানসিকভাবে, সময় লাগে। জি বুঝতে পারছি। না বুঝতে পারছেন না, বোঝাটা এত সহজ না। একটা ঘটনা বলি শুনুন। ঘটনা শুনলে আমাদের যোগাযোগ পদ্ধতিটা সম্পর্কে আপনার ধারণা হবে। রাকিব সাহেবের মনোযোগ পদ্ধতি সম্পর্কে ধারণা নেওয়ার কোনো ইচ্ছা নেই ফিরোজের। সে এখন পুরোপুরি নিশ্চিত পুরো ব্যাপারটাই ভাওতাবাজি। খিদেই তার নাড়িভুঁড়ি হজম হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে। তার উচিত এই বাড়ি থেকে বের হয়ে সোজা কোনো রেস্টুরেন্টে ঢুকে গরুর ভুনা মাংস এবং গরম গরম পরোটা অর্ডার দিতে। সঙ্গে কাটা পেঁয়াজ থাকবে। মাঝে মধ্যে পেঁয়াজে কামড়। প্রচণ্ড খিদের সময় হঠাৎ হঠাৎ কিছু খাবার খেতে ইচ্ছে করে। আজ পরোটা গোশত খেতে ইচ্ছে করবে, অন্যদিন অন্য কোনো খাবার খেতে ইচ্ছে করবে। ফিরোজ সাহেব, জি, আপনার কি শরীর খারাপ নাকি? চেহারা কেমন যেন মলিন লাগছে। জি না, শরীর ভালো আছে। চা খান, চা খেতে খেতে গল্প করি। আপনার মনের শান্তির জন্য বলে রাখি, আপনার ভাইয়ের ব্যাপারে আমি অনিতাকে বলেছিলাম। অনিতা আমাদের থিওসফিক্যাল সোসাইটির সদস্য, অত্যন্ত পাওয়ারফুল মিডিয়াম। সে আমাকে জানিয়েছে এক সপ্তাহের মধ্যে পজিটিভ কিছু বলতে পারবে। আমি কি এক সপ্তাহ পরে আসব? আসুন, আগামী বুধবারে আসুন, রাত দশটার পরে আসুন। অসুবিধা হবে না তো? জি না। ওই রাতে আমাদের একটা সিএনসও হবে। ইচ্ছে করলে অবজারভার হিসাবে থাকতে পারেন। সোসাইটির বাইরের কারোর থাকার অবশ্যই নিয়ম নেই, তবে আপনার ব্যাপারে আমি বলে টলে ব্যবস্থা করে রাখব। জি আচ্ছা। এখন শুনুন, আমার জীবনে একটা অদ্ভুত ঘটনা। চার বছর আগের কথা, অক্টোবর মাস, তারিখটা হলো নয় তারিখ। সন্ধ্যাবেলা এক ভদ্রলোক এসে উপস্থিত হলেন। বছর দুই আগে তার একটা মেয়ে মারা গেছে। কিছুদিন হলো রোজ মেয়েটা মেয়েটাকে স্বপ্নে দেখছেন। মৃত মেয়ের সঙ্গে যোগাযোগ করতে চান। আমরা কোনো ব্যবস্থা করে দিতে পারি কি না। তিনি সঙ্গে করে মেয়ের কিছু ব্যবহারের জিনিসপত্রও নিয়ে এসেছেন। মেয়ের ছবি এনেছেন, তার হাতে লেখা ডায়েরি এনেছেন। আমি বললাম, রেখে যান, দেখি কিছু করা যায় কি না। মৃত মানুষের আত্মাকে চক্রে আহ্বান করা খুব কঠিন কিছু না, তবে অল্প বয়সে মারা গেলে সমস্যা হয়। প্ল্যান চার্টে বা চক্রে শিশুদের আহ্বান করার নিয়ম নেই, আহ্বান করলেও তারা আসে না। ফিরোজ জড়ানো গলায় বলল, ও। ঘুমে তার চোখ জড়িয়ে আসছে। মনে হচ্ছে যেন কোনো মুহূর্তে সোফায় সে এলিয়ে পড়বে এবং নাক ডাকতে শুরু করবে। ভদ্রলোক একটা ভয়ঙ্কর গল্প ফেঁদেছেন, এর মধ্যে নাক ডাকানো ভয়াবহ ব্যাপার হবে। ঘুম কাটানোর কিছু পদ্ধতি সে ব্যবহার করছে, লাভ হচ্ছে না, উল্টো আরও ঘুম পাচ্ছে। সব পদ্ধতি কোনো না কোনো সময় ব্যাকফায়ার করে উল্টো উল্টো দিকে চলে আসে। তার বেলায় এখন তাই হচ্ছে।
ভয়ঙ্কর কোনো ঘটনার কথা ভাবলে ঘুম কেটে যাবে। সে ভাবছে বাসায় পৌঁছেই দেখবে তার মা আকলিমা বেগম আঁকা আঁকাবাঁকা অক্ষরে একটা চিঠি পাঠিয়েছেন। চিঠির প্রতিটা সংবাদই দুঃসংবাদ। বাবা ফিরোজ, তুমি জমি বিক্রি করিয়া টাকা পাঠাইতে বলিয়াছ, আমি যথাসাধ্য চেষ্টা করিতেছি। লোকজনের হাতে এখন টাকা নাই, জমি কিনবার ব্যাপারে কারোর আগ্রহ নাই। তুমি মহাবিপদে পড়িয়াছ, ইহা আমি জানি, কিন্তু কি করব আমি এখন নিরুপায়। ফিরোজ সাহেব। জি স্যার। আপনার জ্বর টর আসছে নাকি? চোখ লাল? বোধহয় জ্বর আসছে, আজ বরং উঠি। গল্পের শেষটা শুনে যান। শেষটা না শুনলে মনের ওপর চাপ থাকে, এই চাপ মানসিক শান্তির জন্য ক্ষতিকর। তারপর কি হলো শুনুন। আমরা কয়েকটা সিয়েন্স করলাম এবং প্রতিবারই রিডিং পেলাম মেয়েটা জীবিত, মৃত নয়। বুঝতে পেরেছেন ব্যাপারটা? জি। আমার নিজের ধারণা হলো আমরা কিছু ভুল করেছি। আত্মার অনেকগুলো স্টেট থাকে, নানান স্টেটে তাদের বাস। পৃথিবীর কাছাকাছি যারা থাকে তাদের চিন্তাভাবনা দেহধারীর মতো। এখানে বলে রাখি, রাকিব সাহেবের গল্পটা এখানে আর শেষ করা হয়নি, তো আপনারা কেউ আবার ভাইবেন না যে গল্পটা আমি স্কিপ করলাম। তো যেখান থেকে আছে যেমন আছে আমি সেখান থেকেই শুরু করি। ফিরোজ বাসায় পৌঁছালো জ্বর নিয়ে। তার ঝেপে জ্বর এসেছে। জ্বর আসায় একটা সুবিধাও হয়েছে, পরোটা গোস্তের ব্যাপারটা মাথা থেকে চলে গেছে। এখন ইচ্ছে করছে কাঁথার ভেতরে ঢুকে পড়তে, দরজা জানালা বন্ধ করে কাঁথার ভেতরে ঢুকে কুণ্ডলি পাকিয়ে যাওয়া, মোটামুটি মাতৃগর্ভের মতো একটা পরিবেশ তৈরি করে জন্মের আগ মুহূর্তে পৌঁছে যাওয়া। এই স্টেটের নিশ্চয়ই কোনো নাম আছে, থিওসফিস্ট রাকিব সাহেব বলতে পারবেন। দরজা খুলে দিল ইমন। সে দরজা খোলা শিখেছে, চেয়ারের ওপর দাঁড়িয়ে ছিটকানি খুলতে পারে এবং এই কাজটা খুব আগ্রহের সঙ্গেই করে। ফিরোজ বলল, খবর কি রে? ইমন বলল, মা তোমাকে ডাকে। ফিরোজ বিরক্তি মুখে বলল, মা আমাকে ডাকবে কি রে বেটা, আমি তো এইমাত্র ঢুকলাম, ভাবি তো জানেই না আমি এসেছি। ইমন বলল, মা তোমাকে ডাকে। ইমনের মধ্যে রোবট টাইপ কিছু আছে, মাথার ভেতরে কিছু একটা ঢুকে গেলে সেটাই বলতে থাকে। ফিরোজ বলল, যাচ্ছি, হাত মুখ ধুয়ে তারপরে যাই। বুঝলি রে বেটা, শরীর ভালো না, থার্মোমিটার না দিয়েই বুঝতে পারছি একশো তিন জ্বর। মা তোমাকে এখনই ডাকে। ফিরোজ সুরাইয়ার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে হতভম্ব হয়ে গেল। খাটে বিছানো সাদা চাদর রক্তে মাখামাখি, চাদর থেকে গড়িয়ে মেঝেতে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। সুরাইয়ার মুখ ছাই বর্ণ, প্রচণ্ড ব্যথায় সে নিজের মধ্যে চেপে রেখেছে তা বোঝা যাচ্ছে শুধু তার কণ্ঠার হাড়ের ওঠা নামা দেখে। ভাবি, কি হয়েছে? সুরা ফিসফিস করে বলল, বুঝতে পারছি না, বোধহয় অ্যাব্রোশন হয়ে যাচ্ছে। কি সর্বনাশের কথা! ভাবি, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স নিয়ে আসছি, তুমি আর কিছুক্ষণ এভাবে থাকো।
সুরাইয়া জবাব দিল না, ঘোলাটে চোখে তাকালো। সে ঘোলাটে চোখের দিকে তাকিয়ে ফিরোজের মনে হলো অ্যাম্বুলেন্স আনতে গিয়ে সময় নষ্ট করা যাবে না, এত সময় হাতে নেই। তাকে যা করতে হবে তা হচ্ছে ভাবিকে পাজা কোলে নিয়ে এক্ষুনি রাস্তায় চলে যেতে হবে। কোনো একটা বেবি বেবি ট্যাক্সিতে উঠে বেবি ট্যাক্সিওয়ালাকে বলতে হবে তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যাও, তাড়াতাড়ি। বেবি ট্যাক্সি ঝড়ের গতিতে যাচ্ছে। ফিরোজ সুরাইয়ার অবচেতন শরীর কোলে নিয়ে বসে আছে। ফিরোজের পাশেই ইমন। তার মুখ দেখে মনে হচ্ছে না সে খুব ভয় পাচ্ছে। সে অবশ্য তার মায়ের মুখের দিকে তাকায়ও নি। সে বেবি ট্যাক্সি সাইডের আয়নার দিকে তাকিয়ে আছে। এ আয়নায় বেবি ট্যাক্সিওয়ালার মুখ দেখা যাচ্ছে। বেবি ট্যাক্সিওয়ালার মুখ দেখতে ভালো লাগছে। কেমন গোল মুখ, চোখ দুটি মার্বেলের মতো গোল। এর মধ্যে একবার সে শুধু তার ছোট চাচার দিকে তাকিয়েছে। ছোট চাচা খুব কাঁদছেন, শব্দ করে কাঁদছেন না, তবে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ছোট চাচার কান্না দেখে তার মনে হচ্ছে মা মারা গেছেন। এখন থেকে সকালে কে তাকে স্কুলে নিয়ে যাবে? ছোট চাচা? স্কুল থেকে ফেরত নেবার সময় ছোট চাচা সময় মতো আসবে তো? দেরি করে এলে খুব খারাপ লাগবে, কষ্ট হবে। সুরাইয়াকে হাসপাতালে ভর্তি করা হলো সন্ধ্যা ছটায়। রাত তিনটায় ডাক্তার তাকে অপারেটিং রুমে নিয়ে গেল। তাদের দেখে মনে হচ্ছিল না রোগী সম্পর্কে তারা খুব আশাবাদী। কিছু একটা করতে হবে বলেই অপারেটিং রুমে নিয়ে গেল। ইমন একটা বেঞ্চে একা একা বসেছিল। এত রাত হয়েছে তারপরেও সে জেগে আছে, ঘুম পাচ্ছে না। ছোট চাচা তাকে একটা কলা আর একটা বানরুটি কিনে দিয়েছেন। সে কলা এবং বানরুটি হাতে বসে আছে। ছোট চাচা খুব দৌড়াদৌড়ির মধ্যে আছেন। একবার ডাক্তারের কাছে যাচ্ছেন, একবার ওষুধ কিনতে যাচ্ছেন, একবার যাচ্ছেন রক্তের জন্যে। তবে কিছুক্ষণ পরপর এসে ইমনকে দেখে যাচ্ছেন। ভোর চারটায় ছোট চাচা এসে ইমনকে বলল, ইমন, তোর একটা বোন হয়েছে। তোর বোনটা ভালো আছে, তোর মাও ভালো আছে, আর কোনো চিন্তা নেই। ইমন বলল, বোনটার নাম কি? নাম এখনো রাখা হয়নি। নাম রাখা হয়নি কেন? ছোট চাচা সেই প্রশ্নের জবাব না দিয়ে ক্লান্ত গলায় বললেন, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, বেঞ্চিতে লম্বা হয়ে শুয়ে ঘুমিয়ে পড়ব। তুই কলাটা এখনো খাসনি? না। আমাকে দে, আমি খেয়ে ফেলি, খিদে চোখ অন্ধকার দেখছি। ফিরোজ কলা খেয়ে বেঞ্চিতে শুয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়ল। ইমন ছোট চাচার মাথার কাছে জেগে বসে রইল। তার মনে হচ্ছে জেগে থাকাটা খুব দরকার। বেঞ্চিটার পাশে চওড়া কম, ছোট চাচা যেন কোনো সময় গড়িয়ে পড়ে যায় যেতে পারেন। পাহারা দেওয়ার জন্য তাকে জেগে থাকতে হবে। তার একটা বোন হয়েছে, অথচ তার নাম রাখা হয়নি। এই চিন্তাটাও তাকে অভিভূত করছে। সবারই নাম আছে, শুধু তার বোনটার কোনো নাম নেই। যদি নাম রাখতে ভুলে যাই, যদি কোনোদিনই তার নাম না রাখা হয়, তাহলে কি হবে? মন খারাপ করবে বেচারি, ঘুরে বেড়াবে, তাকে কেউ খেলতে ডাকবে না। কি করে ডাকবে, মেয়েটার তো নামই নেই।
আজ সারাদিন নানান রকম ভয়াবহ সমস্যা পার করেছে ইমন। তার চোখে এক ফোঁটাও পানি আসেনি। এখন এই ভোর রাতে বোনটার দুঃখে তার চোখে পানি এসে গেল। সে যতবারই শার্টের হাতেই চোখ মুছে ততবারই চোখে পানিতে ভর্তি হয়ে যায়। তার একটা বোন হয়েছে, অথচ সেই বোনটার নাম নেই।